আমরার মাঝে পয়লা নম্বর নমাজ নাই, তুই মরতে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি লিবেন, মাতো না কেনে? সুদ খাইয়া বেট পেটা বেটায় মরতে লা ইলাহা পড়ি লিবেন, ভিতরে লাগবো রে ভাই। এই লা ইলাহা ইল্লাল্লাহর হেফাজত ফরজ, লা ইলাহা ইল্লাল্লাহর হক আদায় করা ফরজ। এই দুই ফরজ থাকি আজ মুসলমান বহু দূরে, কিন্তু জানিয়া রাখো দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। মরা লাগবো আজ সুরত মুসলমানি নাই, ব্যবহারও মুসলমানি নাই, ব্যবসাত ইসলাম নাই, তোমার ইসলাম নাই, তুমি খারে লইয়া কবর যাইবাই। আজ তুমি আব্দুর রহমান, খাইল তুমি যদি শ্বাস ফলাইয়া উঠাইতে পারো না, তাহলে তোমার নাম লাশ হইব, কবর নিয়া করানি হইব। কসম খুদার জিন্দগির এক শ্বাস ফলাইবার সময় মৌলার হিসাবর বাড়া নাই রে ভাই, খারে লইয়া তুমি কবর যাইতাই। এর লাগি নবীজি যে ফরমাইতরা রোজ 70 বার তোমরা রে কবরে ডাকে, রোজ 70 বার কবরে তোমরা রে ডাকে। আমরা একবারও কবরের প্রস্তুতি লই না। কবরে কয় আনা বয়তুদ দুধ, আমি তো কুড়া মাকুড়ার ঘর, আনা বয়তুল ওয়াহদা, আমি একলা ঘর। ইনো আইলে তা বুঝ পাইবা তোমরা কি হাসর হইব তোমরা। আমার ভাই হল বুজুর্গ হল, এর লাগে হুশ করা দরকার আপনার প্রত্যেকে। আমি আমার মাতো আসলাম জিকিরে জবানরে তরুতাজা রাখো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইলা ওয়াজ-যাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা ওয়া আজরান আযীমা। দিল ভরি একবার পড়ো না সুবহানাল্লাহ। আল্লাহ কইল যাকিরিন আল্লাহ কাসীরা, আমার যে বান্দা পুরুষ হলে বেশি বেশি করিয়া আমার জিকির করব। ওয়াজাকিরাত, যে মহিলা হলেও তারা বেশি বেশি আমার জিকির করব। আমি আল্লাহ কইয়ার আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আমি আল্লাহ তারার লাগি দুইটা মহা ঘোষণা দিয়ার, দুইটা মহাদানের ঘোষণা দিয়ার। এক নম্বরে আমি তার জীবনে যা গুনাহ করছে সারা মাফ করে দিলেই। একবার জোরে কও সুবহানাল্লাহ। আর আল্লাহ কইরা দুই নম্বর ওয়া আজরান আযীমা, আর তারারে আমি জবরদস্ত একটা আজিরা দান করব। আজিরা কইতে মুফাসসিরিন হলে কইরা এই আজিরা দিয়া অর্থ হইল মরার বাদে আল্লাহ পাকে জান্নাত দিবা। একবার কও না সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কাছে চাওয়া দুই বস্তু মাত্র, খেয়াল করো, আল্লাহর কাছে আমরা চাওয়া দুইটা বস্তু আখিরাতের ব্যাপারে। এক নম্বর গুনাহ মাফ, দুই নম্বর জান্নাত। কথা নাই হাতের না তোলা।
ও দুই বস্তু নেন। আল্লাহ কইলা জিকিরের বিনিময়ে দিওটা আমি দিলাম তোমরা রে। একবার জোরে কও না সুবহানাল্লাহ। সারা জন্নত যাই বলে জিও হুজুর জন্নত জিও যাইতাম, কিন্তু জিকির করতে রাজি নাই। ও দুইটা বাইলিতাই আল্লাহ করো দুইটা দেও, আর আমার তোমরা এই একটা আমার জিকির দেও, আমি তোমরা দিওটা দিব। কও সুবহানাল্লাহ। সুতরাং গাইজটাকে লইয়া আমরা বেশি বেশি জিকির করবো, কও না ইনশাআল্লাহ। আল্লাহরে খুঁজো, আল্লাহ আমলের তৌফিক দেও, আমিন। আরো জোরে কও আমিন। জিকির করতে আপনি কলব সফা করতে সময় নিয়ত লাগবো, নিয়ত লাগবো, মনে মনে তওবার নিয়ত করিয়া, ও আল্লাহ আমি গুনাহ করছি, শিরকি করছি, কুফরি করছি, ডেইলি একবার নিজে এহসাস করিয়া, মুহাসাবা করিয়া, হিসাব করিয়া, আর অনুভূতি শক্তি ভিতরে লইয়া, অনুশোচনা ভিতরে জাগাইয়া একবার কমসে কম ডেইলি 100 বার বইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সরাইওলা করি মুখ ইনশাআল্লাহ। পুরা ইয়াকিন রাখি, ও আল্লাহ আমি ইমান দুয়ারি আর নিয়ত করিও, তওবার নিয়ত করিও। ওলা যদি খোড়া লাগাই করতে পারো রে ভাই, একদিন হইব তোমার ভিতরে আল্লাহর কলিমা এখান মাহফুজ হয়ে যাইব, যে কোনো পজিশনে তোমার মুখে দিয়ে আল্লাহর কলিমা বার হইব। আর যদি ইলা করা জিকির লাগাই জিকির করো না, ফকিরের জিকির বারোতে কোনো লাভ নাই। আপনি মুখ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরও কোনো আসর নাই। আমার আল্লাহর রসুল ফরমাইলা, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ কোনো মানুষের সুরতে দি চায় না বলে বড় সুন্দর, এ আপনার আল্লাহ কোনো মানুষের দৌলতে দি চায় না বলে বড় ধনী, আল্লাহ অমুক মেম্বার, অমুক প্রেসিডেন্ট, অমুক প্রধানমন্ত্রী, অমুক রাষ্ট্রপতি দরবার চায় না। আল্লাহ চায় গুলামর নিয়তের আমলে ঠিক আছে নি, নিয়তে আমলে ঠিক আছে নি, আমার জন্য নিয়ত নি, আমার জন্য আমল নি, আমার জন্য যদি না থাকে, আমার জন্য তার নফস লাগি থাকে, তার খাসলতর নমাজ থাকে, ব্যবহারের আপনার ব্যবহার থাকে, তাহলে এই নমাজ পড়িয়া আর এই ইবাদত করিয়া আর এই জিকির মারিয়া আল্লাহ পাওয়া যায় না রে ভাই। এর কারণে এখলাসের সহিত জিকির যদি রোজানা 100 বার আল্লাহরে রাজি খুশি করবার লাগিয়া, ইমান দুয়ার বার লাগিয়া, তওবার নিয়ত লইয়া যদি করো, আমার বিশ্ব নবী ফরমাইছেন কিয়ামতের ময়দানও যেদিন গিয়া উঠিব এই বন্দা, রোজানা যদি 100 বার করে, তার চেহারা ওখানে 14 রাতকুর চাদর মতো খালি আল্লাহর নূরে চমকিব। একবার জোরে কও না সুবহানাল্লাহ।
বালা করে খেয়াল করো রে ভাই, কিয়ামতের দিন মানুষ যে সময় কবর তাকি উঠিবা সব উলঙ্গ হইয়া উঠিবা, সব উলঙ্গ থাকবা। হযরতে আয়েশা কইলা, ইয়া রাসূলুল্লাহ আমি উলঙ্গ নি? নবীজি কইলা, হ্যাঁ হ্যাঁ তুমি উলঙ্গ। নবীজি কইলা, আয়েশা এখন ইয়া রাসূলুল্লাহ এত সব মানুষের মাঝে আমি উলঙ্গ খিলা উঠিব, দুনিয়ার কোনো মানুষে আমার কোনো একটা পশম পর্যন্ত দেখছে না, অসীম জনসমুদ্রের সম্মুখে আয়েশা কিভাবে উলঙ্গ হইয়া উঠিবা? নবীজি কইন, আয়েশা এত ভয়ঙ্কর ময়দানে মাহশর, যে ময়দানে মাহশর গামের মধ্যে মানুষ সাঁতরিব, যে আপনার তার গুনার কারণে তার গাম হইব, গুনার কারণে তার গামের অনুপাত হইব, যে পর্যন্ত গুনাহ করব সেই পর্যন্ত গাম হইব, বেশি গুনাহ করে সাঁতার গামও সাঁতরিব, এর চেয়ে কম গুনাহ করে গোলা পানির সাঁতরিব, এর চেয়ে কম গুণাগার হইলে সাথী পানির সাঁতরিব, এর চেয়ে কম গুণাগার হইলে খবর বা কমর পানি গামর পানি হইব, এর চেয়ে কম গুণা হইলে হাঁটু পানি তার গাম হইব। ওলা গুণা অনুযায়ী তার গাম ধরতে থাকব, মানুষ সবর তাকি ফাগলো লাগাই উঠিবা। এত ভয়ঙ্কর হাসরের ময়দান হইব, আসমান জমিন ফাটিয়া টুটিয়া সব টুটফুট হয়ে যাইব, জমিনে তার ফেটো যা আছে বার করে দিলাইব, জমিনে কোন জায়গাত মানুষে কিতা করছে সারা আল্লাহর কাছে প্রকাশ করে দিব, হাহাকার অবস্থা থাকবো। এই সময় কোনো মানুষে মানুষের বা ফিরিয়া চাইত নাই। ও যে অত সুন্দর হইয়া বইস, আখতা ভূমিকম্পে মারছে যারা, আর মসজিদে আর পেন্ডালে তোলা কের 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 শব্দ করছে, আপনারা ইনো যা বোয়া তাছই একারে ওখানে হৌ যাইন বইয়া লড়িতে পারত না, তাইনো দৌড় দিবা এক লোক দিবাই না না মাতো না খানে হইবাই নি বলে না, এই হেনর বাই চাও যার দাঁড়ি যান বাঁচানি পড়ব ধায় না নি, এখানে আমি সব দৌড় দিব নিবা। আর এত ভয়ঙ্কর কিয়ামতের ময়দান একজন আর চাইবানি। ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, সেই মহা বিপদের সময় আমার আল্লাহর রসুলে ফরমাই দিয়া, যেসব মানুষের চেহারা খান 14 রাতকুর মতো আল্লাহর চোরে চমকিব, আল্লাহর সামলার ফরিস্তা হলে তারারে নিয়ে আরশের সয়ার তুলে নিয়ে জায়গা দিবা। হও সুবহানাল্লাহ, বেলা হিসাবে জান্নাত ফাইলিব। হও সুবহানাল্লাহ। কিন্তু আমরা মানতে রাজি নাই, মানতে রাজি নাই। বড় বেমার ও জায়গাত রে ভাই, আল্লাহর জিকির খান করতে বড় কৃপণতা। আসল বেমার ফয়লাও কইছি, ও জায়গাত জিকিরের দাম নাই, আল্লাহ নাই, রসুল নাই, যার কারণে এই বেমার দেখা দিছে। হ্যাঁ, আগে এক সময় আসলো মানুষের গড় কলিমা আছিল, আল্লাহর জিকির আছিল, তিলাওয়াত আছিল, আছিল নাই? তোরা মাতই না, এখন নাই। ও জিকির করে তোলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আপনার আমার মুখে দিয়ে জিকির বার হইতো, আমরার মাঝে বর্তমান এখানে হাসা কথা মাতন চাই, একজন মানুষে নমাজ যদি পড়ে না তাইলে ই মানুষে আর কোরআন তিলাওয়াত আর জিকিরতা করতে পারবো নি? মাতো না কেন? ও হামসায়াত গড়ে নমাজের সংখ্যাটা বেশ হইবা না কম হইবা? দূরে মাতন না, কম। হ্যাঁ ঠিক আছে, এটা প্রত্যেক জায়গাত গড়ে ওলা। কোনো কোনো জায়গাত গেলে আমরা এখন হুজুর আমরা এলাকাত গড়ে নমাজি বেশ আছে। এখন আপনারা কই নমাজের কোনো গড় আছেন? মাতো না। ও কোনোদিন কোনো আলিমে কইছেন নি বলে এক গাঁৱত 500 মানুষ 499 যদি নমাজি হইতে লগে বেনমাজি বেটা যাইব গিয়া, এলা কোনো মাত আছে নি? না। আল্লাহ কইছে আকিমিস সালাহ, নমাজ প্রতিষ্ঠিত করো। প্রতিষ্ঠিত করার বিভিন্ন তফসিল আছে, এর মাঝে এক ব্যাখ্যা হইল ও যে আপনারা এখানে বইছেন, ও যে আপনারা বইছেন সারার মাতো গড়ে গড়ে তকি আছে না? একজন মানুষ যদি এনা তকিয়ায় তাইলে তার লাগি বোয়াটা একটু অসুবিধাজনক হইব না, একটু সংকোচ বোধ করব, লুকাই চাবাইয়া বইব, মাথা চাফাইব, মশলা খাই বান্ধিব, ওরা বেলাচলা করব না। আমার খোয়ার উদ্দেশ্য হইল, কারণ ইনসানিয়তে তারে বাধা দিব, ইমানিয়তে বাধা দিব, ইসলামিয়তে বাধা দিব, ই পরিবেশও আমি বইতাম কিলা, মাত বুঝা যান নেই। হ্যাঁ ঠিক তদ্রুপ আমার ভাই চাও, আল্লাহ কইছে আকিমিস সালাম, 100% মুসলমান মহিলা পুরুষ নমাজি বনি যাও। যখন তোমরা 100% বনি যাইবাই, তোমরার ভবিষ্যৎ প্রজন্ম যারা জন্ম লইবা তারা অটোমেটিক এই সমাজের পড়ার বাদে একটা মুসলমানও বেনমাজি রইতে পারবে না। এখন যদি আপনারা এই গাঁও সারা মানুষ নমাজি হয়ে যেতা পারবনি এখন ভুয়া নমাজ ছাড়িত মাতই না খেলে, তাহলে তারারে দোষী আমরা কি ফায়দা? আসল তো বেনমাজি আমরা বানাইলাম না, তোরা হানা কই না। আজ মুসলমান একবার চিন্তা লাগাও, ফজর রক্ত পার্সেন্ট মুসলমান আইন মেসাবর কাছ থেকে যদি হিসাব লইলাই গড়ে আপনার 80 ভাগ 90 100 ভাগের মধ্যে পার্সেন্ট মুসলমান ফজরের জমাতো আয় রে ভাই। আর যদি মেসাবে খোয়াত লাগেন খাইল বহুত মানুষ মেসাবর করে পড়ি যাইবা, পড়বানি না না? হ্যাঁ।